হাই বন্ধুরা, কি অবস্থা? তো আজকে যাইতেছি সিটিতে। তো আমার দোস্তে বলতেছে চলো দোস্ত সিটিতে ঘুরে গিয়া, এই বিলবার থাকতে থাকতে আর ভালো লাগে না, ঠিক আছে?
হ্যাঁ, এটা সত্য।
তো যাইতেছি, সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।
আর সিটির ভিতরে বা কোথায় কি করি আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আর সব ভিডিও দেখবেন
আর আমাদের ভিডিওটা শেয়ার দিবেন, প্লাস পেজগুলো ফলো করবেন। তো ভালো থাকবেন, দেখতে থাকুন ভিডিওটা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গাড়ির ভিতরে আছি, টই টই করে আমরা ফাহিমের কাছে চলে যাইতেছি।
টই টই করে রই রই করে আমরা সিটি যাইতেছি।
না না, ফার্স্টে তো ফাহিমের বগলো এই ফারহানকে লওয়া হয়েছে, ফারহানকে লওয়া হয়েছে।
হ্যাঁ হুম হুম হুম।
এখন ফাহিমকে নিবো, আমরা তিনজনে একসাথে সিটিতে ঘুরে আসবো। তো সিটিতে কোথায় কি করে অবশ্যই টুকটাক করে শেয়ার করবো আপনাদের সাথে। ফাহিম ওই যে ফাহিমকে নিবো, গরিবের মতন খালি রয়েছে এই নিরহ লোকটা। এই যে এই যে নিরহ লোকটা নিয়ে যাবো, কি বাপটা নিছে, মনে হইতেছে যে বিয়ার অনুষ্ঠান খেতে যেতেছে, দাওয়াতে গেছে মনে হয়।
শুক্রবার দিন আবার ব্যাংকের লোক আয়া গেল,
আর কইস না, হ্যাঁ তো ভালো লাগতেছে না আমার, কইতেছে কয় আমি বলে কি কই না কই।
আবার ব্যাংকের লোক আয়া গেল।
এই যে যে বাপ লইছে এরা দুইজনে, মনে হয় যে এরা দুইজনে কোনটা বিয়ার দাও ইয়া যেতে চলানো যেতেছে। এই যে দেখ আমার সাদা বাংলা জামা কাপড়, তাই না দোস্ত?
আমার দোস্ত সালমান শাহ কাটলাইছে।
এই যে ভাই, এই দেখ কি কুটি মুটি লাগায় কি বলে লাইছে শীতের না।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, আরে শীতের মধ্যে লাগাইছি মিয়া, কি করবা
এই যে ফাহিম, ফাহিম, এই ফাহিম, এই দেখ ফাহিমের কি অবস্থা দেখ।
আমরা ভাই গরিব গরিব মানুষ, তুই না চাচা লাগস, আমরা চাচা গরিব গরিব মানুষ।
হরিণ ধরে খাই
আর বিদেশের বাড়িতে পায়ে হতে টাকে ভাই কোন রকম দিন কাটাই।
না, আমি ধরি, তুমি কথা
আর কি
আর খালি ব্যাখ্যা করতেছি, এটা যদি আমি যাইতাম গা কি গাম রইলে।
তাহলে দূরে দাঁড়াও তোমার একবারে কাছে দাঁড়া।
মামুন, মামুন, তুমি জাতির উদ্দেশ্যে কিছু বলো তো।
আমি তোমার সাথে ভিডিও। হাই এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা যাইতেছি আজকে তিন বন্ধু মিলে সিরিজ যাইতেছি, বুঝছেন?
এইবার
সবাই দোয়া করবেন আমরা যে আবার সহি সালামতে মানে আমাদের গন্তব্যস্থান আমরা পৌঁছাতে পারি, ঠিক আছে?
মতলব দিতে পারি। আচ্ছা Badsha bhai, তুমি মুসকে মুসকে না আসিয়া তুমি কিছু বলো।
তো আর
আমি যা বলবো আমাদের পেজটা ফলো করবেন, বেশি বেশি শেয়ার দিবেন।
হ্যাঁ, বেশি বেশি শেয়ার করবেন। আর
আর ভাই আমরা কুয়েতের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সব দিক দিয়ে ভালো আছি, ঠিক আছে?
কিন্তু থাকি আমরা গরিব শহরে মরি।
মাঝে মাঝে মনে করেন কোনার ব্যাংক মনে করেন সমুদ্র থেকে একটু ঘুরে আসি আর কি।
এই আর কি, এই আর কি। Sir sir sir
আচ্ছা কাকা, না না না,
আচ্ছা বলো ফারাম, আর কিছু বলবা তুমি?
ভাই ভাই ভাই।
তুমি চাবা তোমারটা। ভাই।